নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। মর্নিং ফেস্টিভ্যাল নতুন একটা ব্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। একটু দেরি করেই ব্লগটা পোস্ট করছি। আজকে সকালটা কিন্তু দারুণ ঝলমলে। আজ হলো রবিবার, আর আজ হলো রথের দিন।
আচ্ছা, তুমি খুশি?
আঁকতে
আজকে প্রথম আঁকতে যাচ্ছ তো? চলো ঠাকুরকে প্রণাম করে চলো আঁকতে যাবে। চলো এবার প্রণাম করো, চলো।
স্ট্যান্ড ফেলে দিচ্ছি মা।
একটা সন্তান যে তার মায়ের কাছে কতটা, যদি সন্তান না থাকে তারা কেউই বুঝবেন না যে সন্তানটা কি হয় আমাদের কাছে। যাই হোক, সকাল সকাল দুষ্টুকে আদর করে দুষ্টুর আদর খেয়ে দিনটা শুরু করেছি। আজকে ঘুম থেকে উঠেই দুষ্টুর আঁকার ক্লাসে নিয়ে গেছিলাম। আজকে ওর প্রথম আঁকার ক্লাস ছিল, তো এসেই ওকে আঁকার ক্লাসে দিয়ে এসেই আমি সোজা চলে এসেছি কাজকর্ম সারতে। বাড়ির কাজকর্ম সেরে এখন স্নান সেরে নিয়েছি। আর সকালবেলায় একটু রথ ঠাকুর এগুলো পরিষ্কার করে রাখছি। দুপুরের দিকে একটু ঠাকুরের ভোগ প্রসাদ করে দেওয়ার ইচ্ছে আছে, দেখি কতটা কি করা যায়। তো এই যে রথটাকে আগে মুছে পরিষ্কার করে নেবো, তার আগে ঠাকুরগুলোকে বের করে নিয়েছি, সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। রথটা পিঙ্কি সোনামি আর দুষ্টুকে দিয়েছিল অনেক দিন আগে, তরুণদা কিনে এনেছিল ওরা দুজনে মিলে। তো সেই রথটাকে একটু পরিপাটি করে গুছিয়ে রাখাও হয়েছিল, একটু কাগজ টাগজ চেঞ্জ করে দেওয়া হয়েছিল। আজকে আমি চেষ্টা করেছিলাম নতুন কাগজ দিয়ে সাজানোর, তো কৌশিকও এনে দিয়েছে কালকের। দেখা যাক কতটা কি সাজাতে পারি। সকালে আর কিন্তু সাজানোর সময়টা হবে না, তাই এখন মুছে টুছে পরিষ্কার করে রেখে এখানে ছোট্ট টুলের ওপরে জগন্নাথ বলরাম সুভদ্রাকে বাড়িতে থাকা প্রসাদ দিয়েই পুজো দিয়ে নিয়েছি। দিয়ে সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে চলে যাবো রান্নাবান্না করতে। তারপরে দুপুরের দিকে ঠাকুরের জন্য একটু ভোগ প্রসাদ করার ইচ্ছে রয়েছে। জগন্নাথ বলরামকে প্রত্যেক বছর মিষ্টি দিয়েই প্রসাদ দিই, আজকে ইচ্ছা করেছে একটু ভোগ প্রসাদ করে দেওয়ার। দেখি কতটা কী করতে পারি। এদিকে দুষ্টুরানি আমার আঁকার ক্লাস থেকে চলে এসেছে।
আমি দেখে দেখে এঁকেছি।
কবার লিখতে বলেছে বলতো? পাঁচবার লিখতে বলেছে, তুই একবার করেছিস, এটাও পাঁচবার করে।
না, বাড়িতে করতে পারছি না, মাথা মুখে একটা।
ও বাড়ির খাতায় করে নিয়ে যেতে বলেছে?
না করে নিয়ে বাড়িতে শুধু এঁকে।
মর্নিং, কোথায় বেরিয়েছো?
হ্যাঁ, বলেছিল যে তুমি যে নিজের মতন যেটা আঁকতে পারো সেটা আঁকো, আঁকটা এঁকেছি।
কি এঁকেছিস?
ঠিক আছে,
ভালো এঁকেছে তো। তুমি নিজের মতো আঁকতে পারছো, তুমি এই বাড়িটা এঁকেছো বাবু?
না, এই বাড়িটা না, এই বাড়িটা আঁকিয়েছিলাম আমি নিজে থেকে এঁকেছিলাম, তারা দিয়েছিলাম। তখন বললো যে ঠিক আছে তুমি কুড়ে ঘর আঁকতে পারো, আমি হ্যাঁ আঁকতে পারি। তখন ঠিক আছে আঁকো আঁকো, ঠিক আছে, আমি হ্যাঁ এঁকেছি।
খোলো, আর কি কি এঁকেছো দেখ।
তারপরে বলেছে যে আমি একটা এঁকে দিচ্ছি, তুই আঁকো, এইটা এরকম ভাবে এঁকে দিয়েছে, এরকম এঁকেছি।
বাহ,
পাঁচবার বাড়ি থেকে করে নিয়ে যেতে হবে।
আর একটা খাওয়া দিতে হবে, এটা দেখে দেখে করতে হবে।
এটা পাঁচবার।
আপেল 5 বার, আম 5 বার, তাই তো?
এগুলো সব
একটা পৃষ্ঠায় দুটো আর দেয়নি, আর দেয়নি।
ঠিক আছে, ঠিক আছে। তুমি খুশি হয়েছো বাবু আঁকতে গিয়ে? আমার দিকে তাকাও, আঁকার ক্লাস ভালো লেগেছে তোমার? হ্যাঁ,
বকেনি তো?
না বাবা, মা করে ডাকছে, মা হয়ে গেছে, মা হয়ে গেছে।
না, ও ভয় পেয়ে যাচ্ছিল।
মামা করে ডেকেছে? আচ্ছা ঠিক আছে, তুমি খুশি তো মাম্মাম? হ্যাঁ, তো বাবাকে একটা হাম্পি খেয়ে নাও, বাবা তোমার আঁকা ভর্তি করে দিলাম।
বাবা ঘেমে চান হয়ে গেছে।
সানস্ক্রিন লেগে গেছে।
শেষ মুহূর্তে ওইটা দেবেই।
আর কালো দাগটা তুমি এত চাপ।
আচ্ছা ভালো যাবে না, দেখো আচ্ছা যাবে।
ওদিকে তো দেখলেন দুষ্টু তার বাবার কাছে কতটা আদর করছে। এইসব স্মৃতিগুলো ধরা থাক ইউটিউবের জন্য। ফোনে কত ছবি কত ভিডিও থাকবে বলুন, ইউটিউবের প্ল্যাটফর্মটা ছিল বলেই আমাদের মেয়েদের ছোটোবেলাগুলো খুব সুন্দর করে ধরে রাখতে পারছি। যাই হোক, ওদের এই খুনসুটি বদমাইশি, ওদের এই আনন্দ হাসি, ওদের একটু আনন্দে আমাদের কতটা আনন্দিত হওয়া, এগুলোই ধরা থাক। আজকে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্না করছি প্রথমেই যুক্তি ফুল ভাজা। আগে থেকেই পাড়া ছিল, একটু গাছটা পোকা লেগে গেছে। গাছটা একদিন জানেন তো পুরোটাই মরে গেছিলো, দেখে মনে হচ্ছিলো আর কোনো ফল দেবে না। হঠাৎ বৃষ্টিতে আবার গাছটা দেখলাম কচি পাতা গজিয়ে গিয়েছে, দিয়ে আবার একটু ফুল দিতে শুরু করেছে। যুক্তি ফুলটা ভেজে নিয়েছি। আর রান্না করছি ছোটো মাছ। ছোটো মাছ একটু চচ্চড়ি বানাবো, আগে একটু ভাজা করবো ভেবেছিলাম, তারপরে আজকে আর সোনামি দুষ্টু দুজনে কেউই বললো যে ছোটো মাছ ভাজা খেতে আর ভালো লাগছে না, ওরা খেতে চাইছে না। তাই একদম সবুজ সবুজ সমস্ত সবজি দিয়ে আর মাছের একটা মাথা ছিল, সেই মাথা এই চুনো মাছ দিয়ে একটা সিম্পল চচ্চড়ি বানিয়ে নেব। সবুজ শাকগুলো সমস্তই আমাদের গাছের কুমড়ো শাক দিয়ে বানানো। এদিকে সোনামের স্নান সেরে চলে এসেছে রথ সাজাতে। ও বলছিল মা আমি সাজাতে চাই, আমিও জোর করলাম না। আর জানেন তো কী হয়েছে, রথের এই চাকাটা একটু খুলে খুলে মতো গেছে, মানে ছেড়ে ছেড়ে গেছে সমস্ত আলাদা হয়ে। কী করবে সোনামে বুঝে উঠতে পারছিল না। আমি বললাম যে টেপ দিয়ে ওটাকে জুড়ে দে, তাহলে সমস্তটা এক জায়গায় হয়ে থাকবে। ছোট্ট চাকা টেপ দিয়ে দিলে অসুবিধা হবে না। তো দিয়ে দিয়েছে। এখানে আমি ওকে একটু হেল্প করতে চলে এলাম। বেচারি একা একা পারে বলুন, চেষ্টা করছে এই না কত। এই যে সুন্দর করে চাকাগুলো চারটে লাগানো হয়ে গেছে। দুষ্টুও চলে এসছে এখানে দুষ্টুমি করতে। দিদি স্নান করে ঠাকুর ঘরে এসছে, আর ও আসবে না, ও চলে এসেছে।
দেখি কোনটা পিঙ্ক কালার?
এটা পিঙ্ক কালার, এটা বেগুনি কালার, এটা লাল কালার, লাল, আর এইটা সাদা, সাদা লাল।
আগে ওইটা সাজা, ওইটা।
কৌশিককে নতুন কাগজ আনতে বলা হয়েছিল রথ সাজানোর জন্য, ও বুঝতে পারেনি, ওই প্লাস্টিকের কাগজগুলো এনেছিলাম। আমরা বলেছিলাম যে একটু পেপার মতো কাগজের কাগজ আনতে, তাতে করে সুবিধে হবে। তো ওইদিকে ওদের রথ সাজানো দেখতে গিয়ে আমার এদিকে চচ্চড়ির বেহাল অবস্থা, সেটা একটু বসে গেছে, আগুনে আঁচটা অনেকটাই ছিল তাই বসে গেছে। যাই হোক, অসুবিধে হবে না, পোড়া পোড়া রান্না খেতে আমাদের বাড়িতে অনেক ভালোই বাসে। তারপরে ছিল এই একটা মাছ, এটা একটা সামুদ্রিক মাছ মনে হয়, না সামুদ্রিক মাছের সঙ্গে কিছু আবার পোনা মাছও ছিল। সমস্ত মাছটা ভেজে নেব, একটা মাছের ঝোল বানিয়ে নেব। মাছটা একদম কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। সোনামের আজকে ইচ্ছে করেছে একটু লাল লাল ঝোল বানিয়ে দিতে। সবসময় হালকা পাতলা রান্না আমি বেশি করি, তেল মশলা একটু কম দিয়ে। তো আজকে সোনামের ইচ্ছে করেছে একটু মানে লাল লাল তরকারি ওকে বানিয়ে দিতে হবে। ওর কথা মতো আলুটাকে একটু সেদ্ধ করে নিয়ে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু লবণটা বেশি করে, সরি একটু হলুদ বেশি করে দিয়ে, একটু কালার লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে ওকে একটু লাল লাল করে ঝোল বানিয়ে দিতে হবে। আমি বললাম ঠিক আছে, আজকে তোকে একদম হোটেল আর রেস্টুরেন্টের মতো লাল ঝোল করেই খাওয়াবো। এই যে ঝোল ফুটে গেছে, সুন্দর কিন্তু কালারটাও হয়েছে। কালার লঙ্কাগুলো একটু বেশি দিয়ে দিয়েছিলাম। আর ঝোল ফুটে আলু সেদ্ধ, এখন ভাজা মাছ দিয়ে দিলাম। ভাজা মাছ দিয়ে আরোই 5-7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, একদম রেস্টুরেন্টের মতো। বললাম দেখ হোটেলের মতো একদম লাল ঝোল বানিয়ে দিয়েছি। এই যে চচ্চড়ি, যুক্তিফুল ভাজা আর ওই লাল লাল মাছের ঝোল, আর কয়েকটা বাবা আবার পুঁটি মাছ ধরে এনেছিল, সেটাও ভাজা করে নিয়েছি। তো এখন দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপরে একটু আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে সোজা আবার ফিরে যাব রান্নাঘরে। গ্যাসটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। পায়েস বসিয়ে দিয়েছি প্রথমেই। এই হাঁড়িটা মারা সেই পুরীতে গিয়েছিলো সেখান থেকে এনে দিয়েছিল, তো সেই হাঁড়িতে করেই জগন্নাথ দেবের একটু ভোগ রান্না করে দিচ্ছি। প্রথমেই বানাচ্ছি একটু পায়েস, আর এখানে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি, ভাজা করে নেবো, আর একটু খিচুড়ি বানাবো। জানেন প্রত্যেক বছর রথের দিনটা এলে খুবই মন খারাপ লাগে নিজের বাড়ির জন্য। আমার ওই বাড়িতে নিজেদেরই মানে নিজের একটা জেঠুদেরই আছে জগন্নাথ বলরাম ঠাকুর, সেই ঠাকুর থাকে সারা বছর সেই কাকুর বাড়িতে, তারপরে আসে আমাদের মন্দিরে, মানে ভগবতী ঠাকুরের মন্দিরটা হলো আমাদের। তো সেই মন্দিরে এসে এক সপ্তাহ থাকে জগন্নাথ বলরাম। প্রত্যেক বছরই রথটা হয়ে যাওয়ার পরপরই মনে হয় যে সামনের বছর আমি অবশ্যই যাব, কিন্তু প্রত্যেক বছরই কোনো না কোনো কারণের জন্য ঠিকঠাকভাবে যাওয়াও হয়ে ওঠে না। আর এই যে রথের মেলাটা সমস্তটাই হয় আমার একদম বাড়ির উঠানে, উঠানটা পেরোলেই মেলা বসে। আর একদম বিকেলবেলা উঠে ঘুম থেকে বসে বাবা নিয়ে আসতো গরম গরম জিলিপি, সেটা খেয়ে দেখতাম। তারপর একটা অন্যরকম খাবার আনতো, সেটা খেয়ে দেখতাম। একটা একটা করে সমস্ত খাবার টেস্ট করে দেখতাম। আবার যখন একদম সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসতাম রথের দড়িতে টান দেওয়ার জন্য, সেটা 9টাতেই হতো, মাইকে অ্যানাউন্স করে দিত, মা শাড়ি পরে আমাদেরকেও নতুন নতুন জামা পরিয়ে নিয়ে স্নান করিয়ে চলে আসতো প্রথম রথটা টানার জন্য। কারণ শেষের দিকে অনেকটা ভিড় হয়ে যায়, তিনবার রথটা টেনে তবেই মন্দিরে এসে পৌঁছায়।
সেই প্রথমটা আমরা টানতে চাইতাম, কারণ ওটাতেই আমাদের পাড়ার সবাই, ভাই বোনেরা, জেঠু জেঠিমারা, দিদা দাদুরা সবাই থাকতো। আর যখন বেলা হয়ে যাবে, মানে দুপুরের বেলাটা, সন্ধেবেলাটা, তখন যারা মেলাতে ঘুরতে আসে অন্য গ্রামের আর সবাই বা পাশের গ্রাম থেকে যারা আসেন তারাই রথ টানতেন। তাই আমরা চেষ্টা করতাম একদম সকালবেলা রথটা টেনে নেওয়ার, টেনেও নিতাম। 9টার দিকে স্নান সেরে চলে যেতাম। ছোটোবেলার দিনগুলো কত মজার ছিল। এই সংসারের চাপে কত কিছুই হারিয়ে ফেলেছি। আর এইসব নিয়ে কোনো আগে রথ আসলে মনে হতো কত আনন্দ, কত মজা করব। এখন আর কিছুই মনে হয় না। দূরে গান বাজলে মনে হয় আজ যেন রথ। যাই হোক, এদিকে দুরকম ভাজা আমার হয়ে গেছে, পায়েসটা আমার কমপ্লিট। আর একটু ফুটুক, তারপরেই নামিয়ে নেব। এইসব রান্নাবান্না করছি আর ছোটোবেলার দিনগুলোর কথা মনে করছি, ভাবছি। এদিকে দুষ্টু আমার পেছনে এসে সারাক্ষণ ডাক দিচ্ছে, মা তোমার হলো আর কত বাকি, সন্ধে হয়ে গেল, কখন রথ বের করব। একটু দেরিতেই শুরু করেছি, মাঝখানে একটু অফ ছিল, করতে পারিনি তাড়াতাড়ি করে, তাই একটু দেরি হয়েছে। বাচ্চারা কি আর বোঝে বলুন যে আমাদের নানা রকম সমস্যার কথা। ওরা ভাবছে যে মা কেন এখনও শুরু করলো না, এখনও কেন দেরি হচ্ছে। লাইট জ্বেলে নিতে হয়েছে, এতটা সন্ধে হয়ে গেছে। এদিকে আবার জল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সোনামুগের ডাল আর চাল একসাথে ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন দুষ্টু আমার উপর পুরোপুরি রেগে গেছে। সোনামেয়ে দুষ্টু দুজনেই চলে গেছে ঠাকুর ঘরে। আবার একটা বিশেষ কারণে ঠাকুর ঘরের লাইটটাও জানেন অফ, কারেন্ট আছে কিন্তু ঠাকুর ঘরের লাইট জ্বালাতে পারছি না। ঠাকুরকে অনেক কষ্টেই পুজো দিয়ে নিয়েছি, আশা করি ঠাকুর এই দিনটা তাড়াতাড়ি ঘুচিয়ে দেবেন। এখানে আমার ভোগটাও রেডি হয়ে গেছে, ওপরে তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর ওদিকে ছোলা ভেজানো ছিল, ছোলা, বাতাসা, বাড়িতে থাকা কিছু ফল, সামান্য কিছু দিয়ে একটু ভাজাভুজি করে মিষ্টি লাড্ডু এইসব দিয়েই পুজো দিয়ে নিয়েছি ঠাকুরকে। প্রত্যেক বছর বিকেল বিকেলই সোনামেয়ে দুষ্টু দুজনেই ঠাকুরকে নিয়ে রথ নিয়ে ঘুরিয়ে আনে, কিন্তু এবছর প্রথম এত সন্ধে হয়ে গেল। প্রথমে দুষ্টু তো কান্নাকাটিই জুড়ে দিয়েছিল, তারপর ওকে অনেক কষ্টে শান্ত করিয়ে মুখে হাসি ফুটিয়ে বলেছি চলো এখনই সন্ধে হয়েছে তো কী হয়েছে, ঠাকুরকে ঘুরিয়ে আনা যাবে। সব ঠাকুর তো বিকেলবেলা বেরিয়েছে, তোমার ঠাকুর না হয় সন্ধ্যেবেলায় বেরোলো। এই যে রথটা সাজিয়ে নিয়েছি, দুষ্টুর মুখে এবার হাসি ফুটেছে, ওকে একটু হাসিয়ে মনটা ঠিক করিয়ে নিয়ে চলুন ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি বাইরের দিক থেকে। বাইরের দিক বলতে আর কোথায় যাওয়া, সোজা চলে এসছে দাদুর দোকানে। দাদুর দোকানে একজন দুজন ছিল, তাদেরকে প্রসাদ দিয়ে ঠাকুর দেখিয়ে প্রণাম করিয়ে এখন আবার ফিরে যাব বাড়িতে।
নিয়ে চলে এসো। বাবু দুষ্টু, তুমি বাড়ি নিয়ে চলে যাবে তো? দুষ্টু বাড়ি নিয়ে চলে যাবে তো?
তা এখানটা থেকে যাবো নাকি?
তাহলে নিয়ে চলে চলো। ছা ছা করিস শোনা আমি।
ঘড়িতে এখন প্রায় রাত 8টা। ওদের দুজনের খুব খিদে পেয়েছে, ও সেই দুপুরে একটু করে ভাত খেয়েছে, সন্ধ্যাবেলা আর কিছুই খায়নি ঠাকুরের পুজো দেওয়ার চক্করে। তাই ওদেরকে একটু প্রসাদ দিয়েছি খেয়ে নেওয়ার জন্য। আর আমি চলে এসেছি একটু ওয়ার্ড্রপটা গুছিয়ে নিতে। অনেকদিন ধরেই গুছোবো গুছোবো ভাবছিলাম, কিন্তু এত জামা কাপড় আছে সব কটা র্যাক আর গোছাতে পারিনি।
উপরে একটা র্যাক গুছিয়েছি, নিচের র্যাক দুটোর অবস্থা দেখুন কি, কিন্তু রাতের খাবারটা যে বানাতে হবে তাই আর সমস্তটা গুছালে হবে না। আজকে দুজনকে পড়তে বসিয়েছিলাম, ওরা আর পড়তে চায়নি, আমিও জোর করলাম না, রথের দিন থাক একটু মজা করুক। শুধুমাত্র ওপরের র্যাকটাই গোছালাম, নিচের দুটো এখনও বাকি রয়েছে। আজকে রাতে যেহেতু মেলায় যাওয়া হয়নি, তাই আজকে সবার বায়না ছিল এগরোল খাবার, সেই মতো এগরোল বানাতে শুরু করে দিয়েছি। আর শশাটাও আজকে ছিল না, ওই পেঁয়াজ কোচা, লঙ্কা কোচা, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস, টমেটো সস এই দিয়ে আজকে এগরোলটা খেয়েছিলাম। খেতে কিন্তু কোনো অংশে দোকানের থেকে খারাপ হয়নি, উল্টে ভালোই হয়েছে। সোনামি বলছিল দোকানের থেকে অনেক ভালো মা করেছো। এই যে লেবুটা আমাদের গাছেরই লেবু, একটু বেশি করে লেবুর রস দিয়ে গোলমরিচ গুঁড়ো দিয়ে কিন্তু খেতে ভালোই লেগেছিলো। বাচ্চাদের নিয়েই জীবন। আজকে সারাদিন অনেকটা পরিশ্রম হয়েছিল, এগরোল বানানোর খুব একটা ইচ্ছে ছিল না, তবে যেহেতু ওদেরকে মেলায় নিয়ে যাওয়া হয়নি, বাইরের কোনো খাবার খাওয়ানো হয়নি, ওদের মনটাতে একটু রাখতেই হয় বলুন। বাচ্চারা কি আর বোঝে যে বাইরের খাবার খেলে ক্ষতি হয়, প্রবলেম হয়, তাই ওদেরকে বাড়িতে এইভাবে বানিয়ে দিলাম। ওরাও কিন্তু খুব খুশি হয়ে খেয়েছে, অনেক মজা করেছে। আর আমরা এগরোলটা অনেক মোটা মোটা করে বানিয়েছিলাম, তাই একটা করে খেলেই বেশ ওদের রাতের ডিনারটা সুন্দরভাবে হয়ে গেছে। তো একটা একটা করে এগরোল বানাতে অনেকটা সময় লাগে, কিন্তু আমাদের বাড়িতে আবার সবাই একসাথে খেতে চায়, সেই জন্য প্রথমে পরোটাগুলো একটা একটা করে ভেজে নিয়ে রাখা হয়েছিল, পরে একটা করে ডিম দিয়ে আর একটা করে পরোটা দিয়ে এগরোল বানিয়ে রাখা হয়েছে। তাতে করে ঝটঝট একটা করে রেডি হয়ে যাবে আর সবাই প্রায় একসাথে খেতে পারবে। একটু আগে পিছু হবে, কিন্তু প্রায় সবাই একসাথেই খেতে পারবে। একটা এগরোল একটু এক্সট্রা বানিয়েছিলাম, সবাইকে দেওয়ার পরেও একটা এক্সট্রা ছিল, সেটা লাস্টে কৌশিক, সোনামি, আমি তিনজনে মিলে ভাগ করেই খেয়ে নিয়েছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, আপনারা কারা এইরকমভাবে বাড়িতে এগরোল বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।